দর্শক, এই দুইটা মিলে দাম হচ্ছে সাড়ে চোদ্দ পনেরো হাজার টাকা, সাড়ে পাঁচ পাঁচ দাম বলে। দর্শক, এই হাটে ছাগলের দাম কিন্তু খুবই কম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ছাগলের হাট। এই হাটের অবস্থান হচ্ছে আপনার ময়মনসিংহ বিভাগের ফুলপুর উপজেলার আপনার সন্দরা ইউনিয়নের আর কি কাশিগঞ্জ বাজার। হাট বসে প্রতি শুক্রবারে। দর্শক, দুপুরের পরে হাটটা জমে থাকে। তো আমরা হাটের ভিতরে প্রবেশ করব। হাট জমে উঠেছে। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি, আর সবাই শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আমরা কাশিগঞ্জ বাজার ছাগলের হাটের ভিডিওটি এখান থেকে শুরু করব। প্রচুর দেশি ছাগল উঠেছে এই বাজারে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি দেশি খাসি, দুটাই খাসি নাকি ভাইজান? দুটাই খাসি মাশাআল্লাহ। বাজার কেমন আজকে?
সাড়ে চোদ্দ পনেরো দাম।
কয়টা, দুইটা না একটা? দুইটা মিলে। দর্শক, এই দুইটা মিলে দাম হচ্ছে সাড়ে চোদ্দ পনেরো হাজার টাকা। চা দাম কত? কত? আঠারো উনিশ চাওয়া, সাড়ে চোদ্দ পনেরো দাম হচ্ছে। দর্শক, হাটে প্রচুর ছাগল রয়েছে, আমরা পুরো বাজার ঘুরে দেখবো, আমাদের সঙ্গে থাকবেন। যে পাশে ছাগল আছে মাশাআল্লাহ, খাসি উঠেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? আলহামদুলিল্লাহ, দুইটা। দুইটাই খাসি? ওটা পাঠি না? এটা কত চাইতেছেন? হ্যাঁ, সাত হাজার। দাম বলে কত? সাড়ে পাঁচ পাঁচ দাম বলে। দর্শক, এই হাটে ছাগলের দাম কিন্তু খুবই কম। আর পাঠিটা কত চাইতেছেন কাকা? হ্যাঁ,
সাত হাজার।
সাড়ে
সাত হাজার।
সাত হাজার, সাড়ে সাত হাজার চাওয়া পাঠি দাম, পাঠিটার আর কি মাশাআল্লাহ। দর্শক, এই যে পাশে আমার এক ভাইজানে নিয়ে আসছে, ভালো আছেন? বাচ্চা সহ না? মাশাআল্লাহ। দাম কত বলতেছে আজকে? পাঁচ হাজার বাচ্চা সহ। দাম কম নাকি আজকে বাজার? বাজার কম না? বেচার নিয়ত কত?
এটা পারলে আমি দিলাম।
সাত হাজার। সাত হাজার বেচার নিয়ত। তাইলে এই বাজারে মোটামুটি ছাগলের দাম অনেকটাই কম। এই যে এই পাশটাতে দেখবো আসলে প্রচুর দেশি ছাগল উঠেছে। আহ ভাইজান, এটা কি খাসি নাকি পাঠি? মাশাআল্লাহ, চমৎকার একটা পাঠি দেখা যাচ্ছে। আহ বাজার কেমন আজকে? কম। কত দাম হইতেছে? চার সাড়ে চার না? বেচার দাম কিরকম? আমি এটা তুললাম। বেচার দাম পাঁচ। দর্শক, বেচার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ। আহ তো প্রিয় দর্শক, এই যে এই পাশে ছোট্ট একটা ছাগল আছে। ভাইও কেমন আছেন? এটা কত চাইতেছেন? পাঁচ হাজার না? ছোট ছোট বিক্রেতারা ছাগল নিয়ে আসছে দর্শক এই হাটে, পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে এটা। তো আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাবো, কাকুরা নিয়ে বসে আছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটার বাচ্চা এটা আলাদা? ও পালা। কত চাইতেছেন?
দুইটা দুইটা
হ্যাঁ, দুইটা কত চাইতেছেন? সাত হাজার। দাম বলে কত? সাড়ে চার না? সাড়ে চার দাম হচ্ছে। দর্শক আসলে গ্রামের মানুষজন অতি সহজ সরল। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, চাষিরা নিয়ে আসছে ছাগল। রামক্রস নাকি চাষি? রামক্রস না? কত চাইতেছেন এটা? এই বেটা ভালো আছেন?
সাত হাজার ভাই,
সাত হাজার। দাম বলে কত?
সাড়ে চার।
সাড়ে চার। বাজারে কি কাস্টমার কম নাকি?
কাস্টমার আছে
কাস্টমার আছে না? এই দেশিটা কত চাইতেছেন?
কত? পাঁচ হাজার।
পাঁচ হাজার না? আচ্ছা, দাম চাচ্ছে পাঁচ হাজার টাকা। দাম বলে কত?
দাম বলতেছে বত্রিশশো।
বত্রিশশো না? আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশে দেখেন একটা বড় খাসি দেখতেছি, মাশাআল্লাহ, এক ছোট্ট আপু নিয়ে দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে। এটা দাম কত হইতেছে?
এগারো হাজার।
এগারো হাজার। আহ বেচা বিক্রি কত? কার এটা? কার বেচবেন কত? হ্যাঁ, আপনার না?
মালিক নেই, মালিক নেই,
আচ্ছা, যাই হোক, ছোট্ট বিক্রেতা উনি লজ্জা পাচ্ছে। তো আমরা এই যে এই পাশটা দিয়ে দেখবো, মাশাআল্লাহ একদম দেশি ছাগলের হাট। কাকু দূরে বসে আছেন যে, ভালো আছেন? গরম বেশি না? তিনটা নিয়ে আসছেন। আর দাম কিরকম হাটে? দাম কয় না বেশি? সাত সাড়ে সাত। এগুলা কি সবগুলাই খাসি বাচ্চা? ও, এই দুইটা খাসি না? এই দুইটা। ও, এ চাইতেছেন কত দুইটা? আঠারো চাচ্ছে দুইটা, পালন উপযোগী আর কি এটি। আর এই পাঠি বাচ্চাটা আট হাজার চাচ্ছে পাঠি বাচ্চা। আমরা যে এই পাশটা থেকে আপনাদেরকে দেখাবো, মাশাআল্লাহ এই যে বড় বড় পাঠি আছে। এটা কি খাসি ভাইজান?
খাসি
খাসি। এটা কত চাইতেছেন? হ্যাঁ, সতেরো সতেরো হাজার।
সতেরো হাজার।
এত কে?
বেশি চাম লাগে ঠকিয়া যাই করে।
আচ্ছা, ঠকে ঠকে যাইবেন। দাম কত বলে?
সাত হাজার আট হাজার।
সাত হাজার আট হাজার দাম বলতেছে, চাচ্ছে অনেক, যদি ঠকে যায় ওনারা। যাই হোক, কাস্টমার কিরকম আছে হাটে? ভালো। এই বড় পাঠিটা কত চাইতেছেন?
এটা এটা কিন্তু পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার। এটা কত হচ্ছে দাম?
এটা এই নয় হাজার, সাড়ে ন হাজার।
হ্যাঁ, নয় হাজার সাড়ে নয় হাজার দাম হয়। দর্শক নয় হাজার সাড়ে নয় হাজার দাম হচ্ছে, চাওয়া পনেরো হাজার। দেখতে পাচ্ছেন হাটে প্রচুর ছাগল রয়েছে দেশি।
আছে। আর বেশি পাবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বাচ্চা? পাঠি? পাঠি। কত চাওয়া এটা? চার হাজার। চার হাজার চাচ্ছে, গরমে হাঁপাচ্ছে। দাদা এটা কত চাইতেছেন? পাঁচ সাড়ে চার না? দাম কিরকম হচ্ছে? তিন হাজার বত্রিশশো দাম হচ্ছে। হাটে কিন্তু দর্শক প্রচুর ছাগল রয়েছে, দেখতে পাচ্ছেন, দেশি ছাগলের একটা হাট। ভাইজান দুইটা পাঠি? দুটা পাঠি, ছোট্ট সাইজের মাশাল্লাহ। দাম চাওয়া কত দুইটার? দর্শক দুইটার দাম চাওয়া আছে আট হাজার টাকা। দাম কিরকম হচ্ছে হাটে? খুব কম না দর্শক? তবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি হাটে বেশ ছাগল রয়েছে, মানে বেচা বিক্রি সেরকম কোনো আমরা দিক দেখতে পাচ্ছি না, বেচা কেনা হচ্ছে না আর কি হাটে, দেখা যাচ্ছে সবাই নিয়ে দাঁড়ায় আছে না। যাই হোক প্রিয় দর্শক, আমরা এই যে পাশটা দিয়ে দেখতে পাচ্ছি এটা ছাগলের দাম হচ্ছে আর কি। মাশাআল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক।
আলহামদুলিল্লাহ। দুইটা কি পালা?
হ্যাঁ,
চমৎকার দুইটা, দুইটা খাসি।
একটা ফাটি, একটা খাসি।
এটা পাঠি
ওটা ফাটি।
মাশাআল্লাহ। এই পাঠিটা কত চাওয়া? পাঠি চাওয়া কত চাইতেছেন? কত?
ফাটি আট হাজার।
আট হাজার। দাম কত হয়? পাঁচ হাজার না? আর খাসিটা তো চকচক করতেছে।
খাসি সাড়ে সাত।
সাড়ে সাত। খাসি চাচ্ছে সাড়ে সাত হাজার টাকা। এটা কি ক্রস? এটা কত চাইতেছেন?
সাত।
সাত হাজার। সাত হাজার চাচ্ছে। এটা কি খাসি না পাঠি?
খাসি।
খাসি। দাঁত হয় নাই তো না?
না,
দাঁত হয় নাই। বেচা বিক্রি
বেচা বিক্রি ছয় হাজার বেচা।
ছয় হাজার। ছয় হাজার দাম হচ্ছে। বেচা বিক্রি কত? নিয়ত
সাত, মানে সাতের কিছু কম হইলেও বেচালাম।
সাত।